দুনিয়ার বুকে এমন এক কবর আছে যার স্থান আজও রহস্যে মোড়ানো। সেই কবর এমন এক মহাপুরুষের যিনি সমুদ্রকে বিভক্ত করেছিলেন, ফেরাউনের অহংকার চূর্ণ করেছিলেন। তার নাম মূসা আলাইহিসসালাম। কিন্তু জানেন কি, শয়তান আজও সেই কবর খুঁজে বেড়াচ্ছে। কিন্তু কেন? কি এমন শক্তি লুকিয়ে আছে সেই কবরের ভেতরে? চলুন জানি বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইতিহাসে বহু নবীর কবর আজও বিদ্যমান। হেবরনে ইব্রাহিম আলাইহিসসালাম, হিজাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কবর চিহ্নিত। কিন্তু একজন নবীর কবর আজও রহস্যে ঘেরা। তিনি হলেন মূসা আলাইহিসসালাম। কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ নিজ হাতে তাকে দাফন করেছিলেন এবং তার কবর মানুষের চোখ থেকে সম্পূর্ণরূপে লুকানো আছে। হাদিসের আলোকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামকে মৃত্যুদান করলেন এবং তাকে নিজ হাতে দাফন করলেন। সহিহ মুসলিম হাদিস তেইশশো পঁচাত্তর। এমন সম্মান কেবল একজন মহান নবীকেই আল্লাহ দান করেন। মৃত্যুর পর যেখানে ফেরেশতারা দাফনের দায়িত্ব পান, সেখানে আল্লাহ নিজেই মূসা আলাইহিসসালামের দাফন করেছেন। এটি তার মর্যাদার সর্বোচ্চ প্রমাণ। তার কবর কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি সেখানে থাকতাম তবে তোমাদেরকে মূসার কবর দেখাতে পারতাম, লাল জমিনের পাশে এক ডিবার নিচে। সহিহ মুসলিম। তার কবরকে আল্লাহ গোপন রেখেছেন, কারণ ইসরায়েলিরা অতীতে নবীদের কবরকে পূজার স্থানে পরিণত করত। শিরক প্রতিরোধী এই গোপনীয়তা আল্লাহ চেয়েছেন মূসা আলাইহিসসালামের সম্মান রক্ষা পাক শয়তান ও মানুষের স্পর্শ থেকে। এই ঘটনাই প্রমাণ করে, যখন কেউ আল্লাহর প্রকৃত বান্দা হয়ে ওঠে তখন তার মর্যাদা রক্ষা করেন স্বয়ং আল্লাহ। হাদিসে আরও বলা হয়েছে, মূসা আলাইহিসসালামের কবর রেড সি বা সমুদ্র পথের কাছাকাছি, কিন্তু তার সঠিক কবরের স্থান শুধু আল্লাহই ভালো জানেন। শয়তান চায় মানুষের ঈমান ধ্বংস হোক, সে চায় মানুষ গোমরা হোক নবীদের পথ থেকে। কিন্তু এমন এক নবী ছিলেন যিনি শুধু ফেরাউনের অহংকার নয়, শয়তানের অহংকারকেও ভেঙে দিয়েছিলেন। তিনি হলেন মূসা আলাইহিসসালাম। ফেরাউনের অনুচর ছিল শয়তান। সে চেয়েছিল মূসা আলাইহিসসালামকে দুনিয়া থেকে মুছে দিতে, কিন্তু পরাজিত হয়ে সে আজও ফিরে ফিরে তাকায় সেই কবরের দিকে, যেখানে শুয়ে আছেন আল্লাহর এক প্রিয় নবী।
শয়তান চেয়েছিল মূসা আলাইহিসসালামের দেহকে বিকৃত করতে, তার কবরকে অপবিত্র করতে। কেন এত চেষ্টা করে শয়তান এই কবর খুঁজে বেড়ায়? কারণ এই কবর তার চূড়ান্ত পরাজয়ের চিহ্ন। এখানে শুয়ে আছেন সেই ব্যক্তি যিনি ফেরাউনের মতো এক স্বঘোষিত রবকে ধ্বংস করেছেন, যিনি আল্লাহর পক্ষ থেকে লৌহে মাহফুজের তাওরাত নিয়ে এসেছেন। তার মরদেহ বিকৃত হলে ঈমান নষ্ট হতো, ইতিহাস বিকৃত হতো। কিন্তু আল্লাহ এই কবরকে এমনভাবে লুকিয়েছেন যা কোনো চোখ, কোনো জিন, এমনকি শয়তানও দেখতে পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিজ হাতে তাকে দাফন করেছেন, মানুষ তার কবর খুঁজে পায়নি। সহিহ মুসলিম তেইশশো পঁচাত্তর। এই কবর শুধুই একটি মাটির গর্ত নয়, এটি এক ঈমানের প্রাচীর যা শয়তানের বিরুদ্ধে গড়ে তুলেছে স্বয়ং আল্লাহ। এই কবরের অস্তিত্ব প্রমাণ করে আল্লাহ তার প্রিয় বান্দাদের মর্যাদা শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরও রক্ষা করেন। আর শয়তান, সে এখনও খুঁজে ফেরে তার পরাজয়ের চিহ্ন, এক কবর, এক মহান নবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে তোমাদেরকে মূসা আলাইহিসসালামের কবর দেখাতাম, পাহাড়ের রাস্তার পাশে রঙিন জমিনে। সহিহ মুসলিম। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, কবর এমনভাবে গোপন রাখা হয়েছে যাতে তা পূজার স্থানে পরিণত না হয়। আল্লাহ তার নবীদের সম্মান এভাবেই রক্ষা করেন। মূসা আলাইহিসসালামের কবরের গোপনীয়তা আমাদের একটি শিক্ষা দেয়। মানুষ যখন দ্বীনের পথে অটল থাকে, আল্লাহ তার মর্যাদা দুনিয়া ও আখিরাতে রক্ষা করেন। শয়তান হাজার চেষ্টা করেও যাকে খুঁজে পায় না, তিনি হলেন আল্লাহর প্রিয় নবী। সেই মর্যাদা অর্জনের পথ একটাই, আর তা হল তাকওয়া। সুপ্রিয় দর্শক, নবীদের মর্যাদা আমাদের ঈমানের অংশ। শয়তান তার কবর খুঁজে পায়নি, আর আমরাও যেন তার পথ থেকে দূরে থাকি। দর্শক, আমাদের আজকের এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, যেন অন্যরাও তা জানতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।